Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে স্বাধীনতা দিবস, 15ই আগস্ট। তো সবাইকে স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা। তো আজকে আমি সকালে মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি। দেখছো পুজোর যা যা জিনিসপত্র কিনতে হয় সব কিছু কিনে নিলাম। এবার মন্দিরের দিকেই যাচ্ছি। আমার বর আর আমার ছেলেও এসছে, বাট ওরা মন্দিরে যায়নি, ওরা এক জায়গায় বসেছিল। ওই যে আমাদের মায়ের মন্দির। এবার আমি আস্তে আস্তে মন্দিরে যাই। তো দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরে অনেকেই পুজো দেওয়ার জন্য বসেছিল। আজকে সব মেয়েরাই ছিল প্রায়। এটা আমাদের মায়ের মন্দির, যে হলো আমাদের মা, এটা মা মনসা মায়ের মন্দির। দেখতে পাচ্ছ সবাই পুজো দেওয়ার জন্য বসছে। তো আমিও পুজোটা দিয়ে দিলাম। তো এখন পুজো দেওয়া হয়ে গেছে, এবার মন্দির থেকে বাইরে বেরিয়ে এসেছি। চলো এবার বাড়ি যাব। সবাই ভালো থাকো, শুভ স্বাধীনতা দিবস, বাই।